রোজা রেখে যেসব ভুলে রোজা নষ্ট হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা জানব রোজা রাখার সময় এমন কিছু ভুল সম্পর্কে যেগুলোর কারণে আমাদের রোজা নষ্ট হয়ে যেতে পারে। রোজা আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। এটি শুধুমাত্র একটি ইবাদতই নয়, বরং এটি আমাদের আত্মশুদ্ধির একটি মাধ্যম। কিন্তু অনেক সময় অজ্ঞতা বা অসাবধানতার কারণে আমরা এমন কিছু কাজ করে ফেলি যার ফলে আমাদের রোজা ভেঙে যায়। আজকের এই আলোচনায় আমরা বিস্তারিতভাবে জানব সেই সকল ভুল সম্পর্কে যা এড়িয়ে চললে আমরা আমাদের রোজা সঠিকভাবে পালন করতে পারব ইনশাআল্লাহ। প্রথম ভুল, ইচ্ছাকৃতভাবে পানাহার করা। রোজা নষ্ট হওয়ার সবচেয়ে স্পষ্ট এবং প্রথম কারণ হল ইচ্ছাকৃতভাবে কিছু খাওয়া বা পান করা। সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজাদারের জন্য কোনো ধরনের খাবার বা পানীয় গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি একটি খেজুর, এক চামচ পানি, এক টুকরো বিস্কুট, যা কিছুই হোক না কেন, ইচ্ছাকৃতভাবে গলার ভেতর দিয়ে পেটে প্রবেশ করলে রোজা ভেঙে যাবে। অনেক সময় মানুষ ভুলে পানি পান করে ফেলেন বা কিছু খেয়ে ফেলেন। যদি সত্যিকার অর্থে ভুলে গিয়ে কেউ কিছু খায় বা পান করে, তাহলে তার রোজা ভাঙবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভুলবশত খেয়ে ফেলে বা পান করে ফেলে, সে যেন তার রোজা পূর্ণ করে, কারণ আল্লাহই তাকে খাওয়ালেন এবং পান করালেন। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে এক ফোঁটা পানীয় পান করে, তাহলে তার রোজা নষ্ট হয়ে যাবে এবং তাকে কাজা আদায় করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে মুখে কিছু নিলেই রোজা ভাঙে না, বরং গলার ভেতর দিয়ে পেটে প্রবেশ করলে রোজা ভাঙে। তাই মুখ ধোয়ার সময় বা কুলি করার সময় যদি পানি মুখে প্রবেশ করে কিন্তু গলার ভেতর না যায়, তাহলে রোজার কোনো ক্ষতি হবে না। দ্বিতীয় ভুল, ইনজেকশন ও স্যালাইন সংক্রান্ত ভুল ধারণা। এই বিষয়টি নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে। অনেকে মনে করেন যে কোনো ধরনের ইনজেকশন নিলেই রোজা ভেঙে যায়, কিন্তু এই ধারণা সম্পূর্ণ সঠিক নয়। প্রকৃতপক্ষে ইনজেকশন দুই ধরনের হতে পারে। প্রথমত, পুষ্টি সরবরাহকারী ইনজেকশন বা স্যালাইন, যা খাবারের বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। দ্বিতীয়ত, চিকিৎসামূলক ইনজেকশন, যা শুধুমাত্র রোগ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। বিশেষজ্ঞ আলেমদের মতে, যদি কোনো ইনজেকশন শুধুমাত্র পুষ্টি সরবরাহের জন্য দেওয়া হয় এবং তা খাবারের বিকল্প হিসেবে কাজ করে, তাহলে তা রোজা ভাঙার কারণ হতে পারে। কিন্তু যদি ইনজেকশন শুধুমাত্র চিকিৎসার জন্য দেওয়া হয়, যেমন ব্যথানাশক, অ্যান্টিবায়োটিক বা অন্য কোনো ওষুধ, তাহলে তা রোজা ভাঙবে না। তবে সবচেয়ে ভালো হয় যদি সম্ভব হয় রোজা ভাঙার পরে বা সাহারির সময় এই ইনজেকশনগুলো নেওয়া।
স্যালাইন বা আইভি ফ্লুইডের ক্ষেত্রে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম মনে করেন যে স্যালাইন খাবারের বিকল্প হিসেবে শরীরে পুষ্টি সরবরাহ করে, তাই এটি রোজা ভাঙার কারণ। অন্যদিকে কিছু আলেম মনে করেন যে স্যালাইন মুখ দিয়ে গ্রহণ করা হয় না, তাই এটি রোজা ভাঙবে না। তবে সতর্কতার জন্য যদি জরুরি না হয় তাহলে রোজার সময় স্যালাইন নেওয়া থেকে বিরত থাকা উচিত। তৃতীয় ভুল, ইচ্ছাকৃত বমি করা। রোজা অবস্থায় যদি কারো নিজে থেকে বমি হয়ে যায় তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বমি এসে যায় তার কাজা নেই, আর যে ইচ্ছাকৃত বমি করে তাকে কাজা আদায় করতে হবে। এর অর্থ হল অনিচ্ছাকৃত বমিতে রোজা ভাঙে না, কিন্তু ইচ্ছাকৃত বমি করলে রোজা ভেঙে যায় এবং তাকে কাজা আদায় করতে হবে। ইচ্ছাকৃত বমি বলতে নিজের ইচ্ছায় গলায় আঙুল দিয়ে বা অন্য কোনো উপায়ে জোর করে বমি করা। অনেক সময় মানুষ পেটের সমস্যার কারণে বা অন্য কোনো কারণে ইচ্ছাকৃতভাবে বমি করে থাকেন। রোজা অবস্থায় এমনটি করলে রোজা ভেঙে যাবে। তবে যদি গলায় বমির ভাব আসে এবং নিজে থেকেই বমি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বমি যদি মুখ পর্যন্ত আসে কিন্তু আবার গিলে ফেলা হয় তাহলে রোজা ভেঙে যাবে, কারণ এটি পুনরায় পেটে প্রবেশ করানো হল। তাই বমি মুখে আসলে তা বের করে দিতে হবে, আবার গিলে ফেলা যাবে না। চতুর্থ ভুল, স্বামী স্ত্রীর মিলন ও কামোত্তেজক কাজ। রোজা অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে সহবাস করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং এটি রোজা ভাঙার সবচেয়ে গুরুতর কারণগুলোর একটি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, রমজানের রাতে তোমাদের জন্য স্ত্রী সহবাস হালাল করা হয়েছে। এর অর্থ হল রাতের বেলায় অর্থাৎ ইফতার থেকে সাহারি পর্যন্ত সহবাস করা বৈধ, কিন্তু দিনের বেলায় অর্থাৎ রোজা অবস্থায় তা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কেউ রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্বামী স্ত্রী সহবাস করে তাহলে শুধু তার রোজা ভাঙবে না, বরং তাকে কঠিন কাফফারা আদায় করতে হবে। কাফফারা হল একটানা ষাট দিন রোজা রাখা। যদি এটি সম্ভব না হয় তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে। এছাড়া ওই দিনের রোজার কাজাও আদায় করতে হবে। তবে শুধু সহবাস নয়, এমন কোনো কাজ যা থেকে বীর্যপাত ঘটে তাও রোজা ভাঙার কারণ। যেমন স্ত্রীকে কামভাবে স্পর্শ করা, চুম্বন করা বা আলিঙ্গন করার ফলে যদি বীর্যপাত ঘটে তাহলে রোজা ভেঙে যাবে। তবে যদি এসব কাজ থেকে বীর্যপাত না হয় তাহলে রোজা ভাঙবে না, তবে এটি মাকরুহ বা অপছন্দনীয়, কারণ এতে রোজা ভাঙার আশঙ্কা থাকে। স্বপ্নদোষের ক্ষেত্রে রোজার কোনো ক্ষতি হয় না, কারণ এটি মানুষের ইচ্ছার বাইরে ঘটে। যদি রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা সহিহ থাকবে এবং তাকে গোসল করে নিতে হবে। চতুর্থ ভুল, ধূমপান ও নাক দিয়ে ধোঁয়া টানা।
ধূমপান রোজা ভাঙার একটি স্পষ্ট কারণ। সিগারেট, বিড়ি, হুক্কা বা যে কোনো ধরনের ধূমপান রোজা অবস্থায় সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ ধূমপানের সময় ধোঁয়া এবং নিকোটিন সহ বিভিন্ন পদার্থ গলা দিয়ে পেটে প্রবেশ করে। এটি পানাহারের মতোই রোজা ভাঙার কারণ হয়। অনেকে মনে করেন যে শুধু মুখ দিয়ে ধোঁয়া টানলে রোজা ভাঙে, কিন্তু নাক দিয়ে টানলে ভাঙে না। এটি একটি ভুল ধারণা। নাক দিয়েও যদি ধোঁয়া টানা হয় এবং তা গলার ভেতর দিয়ে পেটে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। এমনকি পরোক্ষভাবে ধূমপানের ধোঁয়া শ্বাসপ্রশ্বাসের সাথে গ্রহণ করলেও সমস্যা হতে পারে। এছাড়া আগরবাতি, ধূপ বা অন্য কোনো সুগন্ধির ধোঁয়া যদি ইচ্ছাকৃতভাবে নাক দিয়ে টেনে নেওয়া হয়, তাহলেও রোজার ক্ষতি হতে পারে। তবে যদি স্বাভাবিকভাবে বাতাসে থাকা সুগন্ধ নাকে আসে, তাতে কোনো সমস্যা নেই। মূল বিষয় হল ইচ্ছাকৃতভাবে নাক দিয়ে কোনো কিছু টেনে নেওয়া। শিষ্ট ভুল, মিসওয়াক ও টুথপেস্ট ব্যবহারে ভুল। মিসওয়াক ব্যবহার করা রোজা অবস্থায় জায়েজ এবং এটি সুন্নাত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা অবস্থায় মিসওয়াক করতেন। তবে মিসওয়াক ব্যবহার করার সময় এর স্বাদ বা রস যদি গলার ভেতর চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। তাই মিসওয়াক করার সময় সাবধান থাকতে হবে যেন এর কোনো অংশ গলার ভেতর না যায়। টুথপেস্ট ব্যবহারের ক্ষেত্রে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম মনে করেন টুথপেস্টের স্বাদ এবং উপাদান গলার ভেতর যাওয়ার আশঙ্কা থাকে, তাই রোজা অবস্থায় এটি ব্যবহার না করাই উত্তম। তবে যদি একান্তই প্রয়োজন হয়, তাহলে অত্যন্ত সাবধানে ব্যবহার করতে হবে এবং নিশ্চিত করতে হবে যেন কোনো কিছু গলার ভেতর না যায়। অনেক আলেম মনে করেন সাহারির সময় বা ইফতারের পরে দাঁত মাজাই উত্তম। মাউথ মাস বা মুখের কুলি করার তরল ব্যবহারের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। যদি তা গলার ভেতর চলে যায়, তাহলে রোজা ভেঙে যাবে। তাই এগুলো ব্যবহারের সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। সপ্তম ভুল, রক্তদান ও রক্ত পরীক্ষা। রক্তদান করা রোজা ভাঙার কারণ কিনা এ নিয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। কিছু আলেম মনে করেন যে অধিক পরিমাণে রক্ত বের হলে তা রোজা ভাঙার কারণ হতে পারে, কারণ এতে শরীর দুর্বল হয়ে যায় এবং রোজা রাখা কঠিন হয়ে পড়ে। তাই তারা মনে করেন রক্তদান করলে রোজা ভেঙে যাবে। অন্যদিকে অনেক আলেম মনে করেন যে রক্তদান সরাসরি রোজা ভাঙার কারণ নয়, কারণ রক্ত বের হওয়া পানাহারের মতো নয়। তবে তারা পরামর্শ দেন যে যদি সম্ভব হয় রোজার সময় রক্তদান না করা এবং ইফতারের পরে রক্তদান করা। তবে জরুরি প্রয়োজনে রোজা অবস্থায়ও রক্তদান করা যেতে পারে এবং এতে রোজা ভাঙবে না। রক্ত পরীক্ষার জন্য অল্প পরিমাণে রক্ত নেওয়া রোজা ভাঙার কারণ নয়, কারণ এতে শরীরের উপর তেমন কোনো প্রভাব পড়ে না। তবে যদি সম্ভব হয় রক্ত পরীক্ষা ইফতারের পরে করানো ভালো। হিজামা বা শিঙ্গা লাগানোর ক্ষেত্রেও আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বলা হয়েছে, রক্ত মোক্ষণকারী এবং যার রক্ত মোক্ষণ করা হয় উভয়েরই রোজা ভেঙে যায়। তবে এই হাদিসের ব্যাখ্যায় আলেমদের মধ্যে মতভেদ আছে। কিছু আলেম মনে করেন এটি রোজা ভাঙার কারণ, আবার কেউ মনে করেন তা নয়। তবে সতর্কতার জন্য রোজার সময় হিজামা না করানোই উত্তম।
উপসংহার। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমরা আজকের এই আলোচনায় রোজা ভাঙার প্রধান কারণগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। রোজা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত। এটি শুধুমাত্র খাবার দাবার থেকে বিরত থাকার নাম নয়, বরং এটি আমাদের আত্মশুদ্ধির একটি মাধ্যম। রোজা রাখার সময় আমাদের শরীর এবং মনকে সংযত রাখতে হয়। রোজা রাখার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সচেতন থাকা এবং আল্লাহর ভয়ে ভীত থাকা। ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙা কবিরা গুনাহ। তাই আমাদের উচিত রোজা রাখার সময় অত্যন্ত সতর্ক থাকা এবং এমন কোনো কাজ না করা যা রোজা ভাঙার কারণ হতে পারে। যদি কারো ভুলবশত রোজা ভেঙে যায়, তাহলে তাকে তওবা করতে হবে এবং সেই দিনের রোজার কাজা আদায় করতে হবে। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াবান, তিনি তওবাকারীকে ক্ষমা করে দেন। আমাদের উচিত রোজার মাসে শুধু রোজা রাখাই নয়, বরং সব ধরনের গুনাহ থেকে বিরত থাকতে হবে। মিথ্যা কথা বলা, গীবত করা, ঝগড়া করা এবং অন্যান্য খারাপ কাজ থেকেও দূরে থাকতে হবে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল করা ত্যাগ করেনি, তার শুধু খাবার এবং পানি ত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। রোজার মাস হল আল্লাহর রহমত ও বরকত লাভের মাস। এই মাসে আমরা যদি সঠিকভাবে রোজা পালন করি এবং সকল ধরনের গুনাহ থেকে বিরত থাকি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারব এবং জান্নাত লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইরন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।